নমস্কার বন্ধুরা, KAMMA'S KITCHEN আজও নিয়ে এসেছে আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি। রথ তো চলে এসেছে, বেশি দেরি নেই। তার আগে আপনাদের রথে যেটা সব থেকে স্পেশাল জিনিস, সেটা ছাড়া রথ একদম অসম্পূর্ণ হয়। দুটো জিনিস লাগে, একটা পাঁপড়, একটা জিলিপি। তা আপনাদের সামনে আজকে আমি বানিয়ে দেখাবো জিলিপি। রথ আসার আগে এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাড়িতে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, না কিনে। আশা করি ভালোই লাগবে আর জিনিসটা বাড়িতে টেস্টিও হবে। তাহলে চলুন উপকরণটা শুরু করে দিই। আমি কি কি নিয়েছি উপকরণ দেখিয়ে দিচ্ছি। আমি আমি আজকে আমি বানাবো moydar jilipi. নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা নেবার চেষ্টা করবেন, আটা দিয়ে কিন্তু জিলিপি হয় না। আমি নিয়ে নিচ্ছি এরকম কাপে দু কাপ ময়দা। নিয়ে নিচ্ছি আমি দু কাপ ময়দা। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে গাওয়া ঘি ব্যবহার করছি, আমরা চাইলে সাদা তেলেরও ময়াম দিতে পারেন, কিন্তু আমি এখানে ঘি দিচ্ছি। আমি জিলিপিটা করব, কোনো দই টই কিচ্ছু দেবো না, দই ছাড়াই বানাবো। এটা আমি ভালো করে আবার মিশিয়ে নেব। ময়দার সাথে ঘি আর বেকিং পাউডার আমি পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটা ঘিটা মিশিয়ে নিতে হবে। রথে এবারে জিলিপি ঘরে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, না কিনে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই রেসিপিটা ফলো করবেন। খুব সহজ উপকরণ দিয়ে খুব সহজভাবেই আমি বানানো দেখাচ্ছি। আমি এমনি নর্মাল জল দিয়ে মেখে নেব, কোনো গরম জল আমি এখানে ব্যবহার করছি না, অল্প অল্প করে। এটা হাত দিয়ে মাখবার চেষ্টা করবেন, তাহলে এটা খুব ভালো মাখা হবে। আর এই যে যেটা একটু একটু গুটলে গুটলে আছে পুরো ভেঙে যাবে। এবার এটা মিনিট দশ দশেক ধরে এটা আমি ভালো করে এটা ফেটিয়ে নেবো। যত ফেটাবেন তত জিলিপি মচমচে হবে। এটা আমি জল দিয়ে খানিকটা মেখে নিয়েছি, সম্পূর্ণটা মাখিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে আমি এবার চিনি রসটা বানিয়ে নেব।
আমি গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার আমি চিনি রস তৈরি করব। যে কাপে দু কাপ ময়দা নিয়েছিলাম আমি সেই কাপে দু কাপ চিনি দিয়ে দিচ্ছি। দু কাপ চিনি আর এক কাপ জল। যত চিনি দেবেন তার হাফ জল। আমি বেশিক্ষণ চিনিটা ফোটাবো না, শুধুমাত্র ব্লক ওটা ওই উঠবে, ব্লক উঠবে ততটা পর্যন্ত ফোটাবো আমি। কারণ বেশি ফুটিয়ে মোটা করে দিলে পরে যখন ঠান্ডা হবে আরো বেশি চাটচিটে হয়ে যাবে। আমি জিলিপিটা যখন ভাজবো আমি কোনো কালার ব্যবহার করবো না। আমি চিনির রসটা করেছি, এর মধ্যে আমি দু ফোঁটা দিয়ে দিচ্ছি। এটা আমরা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। জিলিপি কালারটা সুন্দর হবে, আমি দু ফোঁটা দিয়ে দিলাম। এবার আমি রসটা নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢেলে নিচ্ছি এটা। আমি হাতে করে খানিকক্ষণ করে নিয়েছি। এবার আমি এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি এটা ভালো হবে। যতক্ষণ পারলাম হাতে করে করলাম। এবার এটা দিয়ে খানিকক্ষণ ফেটিয়ে নিয়ে এবার আপনাদের দেখাচ্ছি। আমার ওইদিকে রসটা বানানো হয়ে গেছে। ময়দাটা ফেটাতে ফেটাতে আমি কড়াই বসিয়ে জিলিপি ভাজবার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকুক। আর আমি এখানে নিয়ে নিয়েছি বোতল নিয়ে নিয়েছি আমি এরকম একটা। আর এই মুখটা আমি একটা পেরে গরম করে একটা ছিদ্র বানিয়ে নিলাম। আমি এর মধ্যে ব্যাটারটা ঢেলে জিলিপিটা ঢালবো। তাহলে চলুন দেখাচ্ছি। আর একটু ফেটিয়ে নিই ব্যাটারটা। এটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আমি এইভাবে এতটা ঘনত্ব করেছি, খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলা হবে না। বোতলের মধ্যে আমি এরকম একটা ফোদল নিয়ে নিয়েছি ঢালতে সুবিধার জন্য। আমি আবার ঢেলে নিচ্ছি এটা আস্তে আস্তে।
কি দারুণ হয়েছে গো জিলিপিগুলো।
তেলটা গরম করে নিয়ে একদম লো ফ্লেমে করে দিতে হবে, কারণ খুব বেশি ঝাঁঝ তেল উঠে গেলে জিলিপি পুরো ছেড়ে যাবে, গোল গোল হবে না।
দারুণ হয়েছে বলো দেখতে।
হুম, দারুণ হয়েছে। এবার আমি রসটা এদিকে নিয়ে নিলাম হাতের সামনে। এবার আমি ডাইরেক্ট ভাজবো আর রসের মধ্যে দিয়ে দেবো। আমি ডাইরেক্ট দিয়ে দেবো রসের মধ্যে। তাই দেখুন রস কত ইয়ে হয়ে গেছে, মোটা হয়ে গেছে। এত পাতলা করেছিলাম। আবার আমি দিয়ে দিচ্ছি। আমি এবারে একই রকম ভাবে সবগুলো আমি ভেজে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ও দারুণ হচ্ছে না জিলিপিগুলো?
হুম।
বন্ধুরা এবার রথে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত টেস্টি টেস্টি জিলিপি, আর কিনে খেতে ইচ্ছা করবে না। দেখুন বন্ধুরা, আমার এক এক করে কত জিলিপি বানানো হয়ে গেল।
দারুণ জিলিপি হয়েছে, দারুণ।
আমার এক এক করে সব জিলিপি ভাজা হয়ে গেল। রথের আগে রেসিপিটা আমি দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। সবাইকে বানিয়ে খাওয়াবেন, দেখবেন ভালো হবে রেসিপিটা। রেসিপিটা বানিয়ে খেয়ে যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। খেতে তো দারুণই টেস্টি হয়েছে, পুরো আবার মুদু মুদু করছে। যারা যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রেসিপিটা দেখার আগে একটা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করবেন। তাহলে চলুন আজকে এই পর্যন্ত, পরবর্তী রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে কাম্মাস কিচেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।